আমার জন্মের পর থেকেই দেখতেছি, করতেছি এভাবে।
সৌদি আরবের সঙ্গে মিল রেখে লক্ষ্মীপুরে ১১টি গ্রামে আজ ঈদুল আযহা উদযাপিত হয়েছে। রবিবার সকাল ১০টায় রামগঞ্জ উপজেলার দক্ষিণ পূর্ব নোয়াগাঁও তালিমুল কোরআন নুরানি মাদ্রাসায় ঈদগাহ ময়দানে ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন মাওলানা আমিনুল ইসলাম খান। এছাড়া জেলার রামগঞ্জ উপজেলার জয়পুরা, বিঘা, বড়ঘরিয়া, হোটাটিয়া, সরসই, কাঞ্চনপুর ও রায়পুর উপজেলার কলাকোপা ও সদর উপজেলার বশিকপুর সহ ১১টি গ্রামের প্রায় সহস্রাধিক মুসল্লি ঈদুল আযহা উদযাপন করেছেন। তারা পৃথকভাবে স্ব স্ব এলাকার মসজিদে ঈদের নামাজের আয়োজন করেন। মাওলানা ইসহাক অনুসারী হিসেবে এসব এলাকার মানুষ পবিত্র ভূমি মক্কা মদিনার সঙ্গে সঙ্গতি রেখে ঈদ সহ সব ধর্মীয় উৎসব পালন করে আসছে। এসব গ্রামের মুসল্লিরা গত ৪৫ বছর যাবৎ সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ উদযাপন করে আসছেন। এ ব্যাপারে দক্ষিণ পূর্ব তালিমুল কোরআন মাদ্রাসা ঈদগাহের খতিব মাওলানা আমিনুল ইসলাম খান জানান, আমরা সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ করি না। আমরা হানাফি মাযহাবের অনুসারী। প্রত্যেকটি মাযহাবে একসঙ্গে সারা বিশ্বে ঈদের জামাত আদায় করার ফতোয়া রয়েছে। আগে যোগাযোগের উন্নত মাধ্যম ছিল না, এজন্য মানুষ সৌদি আরবের একদিন পর ঈদ করত। কিন্তু এখন যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত, এতে আমাদের পিছিয়ে থাকার সুযোগ নেই। এজন্য হয়তো সৌদি আরবের সঙ্গে আমাদের মিল হয়ে যায়।
ছিলেন কামাল উদ্দিন সাহেব, নাম শুনছেন আপনারা?
اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم।